ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিনম্রভাবে বারংবার অনুবাদ করা যাচ্ছে। আমার দেশে স্ত্রীর কি লিখেছেন যে স্ত্রীর
স্ত্রী বত্রিশ বছর বয়স, নামাজ ত্যাগ করেন, অবহেলা করেন, এখন আমি কি করব?
ও আচ্ছা, স্ত্রীর বয়স বত্রিশ বছর, নামাজ পড়েন না, অবহেলা করেন, কি করবেন? কি করবেন? নামাজি বানাবেন? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কি আবু তালেবের বাড়ি ছাইড়া চলে গেছিলেন, যা বেটা কাফের হয়ে মরে যা, নাকি শেষ পর্যন্ত তাকে মুসলিম বানানোর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বলছিলেন? যখন কেনান ডুবে মরছে তখনও তো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা, আয় তাওহীদের কিস্তিতে চলে আয়। তা আপনি আপ্রাণ চেষ্টা করেন, দোয়া করেন আল্লাহর কাছে এক নম্বরে। দুই নম্বরে তার আত্মীয় স্বজন মুরব্বী দিয়ে তাকে প্রেশার দেন, আপনি তার জন্যে বোঝানোর চেষ্টা করেন ভালোবাসা দিয়ে। আপনারা একটা মন্ত্র শিখাই দিই আপনাদেরকে, নারীকে জয় করার একটাই মন্ত্র, সেটা হলো ভালোবাসা। আমি আল্লাহর কসম করে বলতে পারি, সত্যিই যদি আপনি পরিপূর্ণ আদর্শ ব্যক্তি দিয়ে ভালোবাসা দিয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ শুধু ফরজ নামাজ না, তাহাজ্জুদও পড়বে আপনার সাথে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তুমি এই ভাইয়ের স্ত্রীকে, আমার এই ছোটো বোনকে তুমি তোমার দিনের পথে নিয়ে আসো, পাক্কা সাচ্চা নামাজি বানাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি দাওয়াত করতে থাকেন। জুমার সালাতে মসজিদে প্রবেশ করে দখুল মসজিদ পড়ে চার রাকাত কাবলাল জুমা পড়ো না, পড়বো না, দুই দুই করে রাকাত করে নফল সালাত পড়ব, জানাবেন। কাবলাল জুমা কোনো সুন্নত নামাজ নাই। সুন্নত থাকলে দুই তাহিয়াতুল মসজিদ, দখুল মসজিদ দুই রাকাত, দুই রাকাত পড়ার পরে আপনি ইচ্ছা পুরো সময়টা দুই দুই করে পড়েন, কোরআন তেলাওয়াত করেন, সূরা কাহাফ পড়েন, কিছু দোয়া করেন, কিছু কোরআন তেলাওয়াত করেন, কিছু নামাজ পড়েন, করতে পারেন। আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবী দুই রাকাত পড়তেন লম্বা করে, সকাল ভোরে এসে দুই রাকাত পড়তেন ইমাম আসা পর্যন্ত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু চার রাকাত পড়তেন। খালি কাবলাল জুমা বলে কোনো সালাত নেই, কোনো সালাত নেই, সুন্নত বলে কোনো সালাত নেই তাহিয়াতুল মসজিদ ছাড়া। এরপরে নফল, আল্লাহ নবী বলছেন যে সকাল সকাল গোসল করবে, উত্তম কাপড় পরবে, কি বলে আতর মাখবে, মসজিদে হেঁটে আসবে, এরপরে ইমামের কাছাকাছি বসবে, ইমামের কি খুতবা শুনবে এবং তার যত সাল্লামা বাদালা যা চাইবে তাই পড়বে, অগণিত, কোনো নির্দিষ্ট নেই, পড়তে পারেন আপনি। তবে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়বেন, খুতবা চলনকালীন হলেও চলে পড়ে বসবেন, আর যা পড়বেন দুই দুই রাকাত করে পড়বেন, চার রাকাত একসাথে না।